Good morning friend, Bengali কিচেনে আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো পাতাকপির ঘন্ট, যার জন্য পাতাকপি কাট করে নিয়েছি, সঙ্গে আলু আর একটা টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা একসঙ্গে পেস্ট করে নেব। কড়াই গরম হওয়ার পর দিয়ে নেব অয়েল। অয়েল গরম হওয়ার পর দিয়ে নেব দুটো তেজপাতা। এবার দিয়ে নেব জিরে। এবার দিয়ে নেব আলু। আলু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে নেব আদা কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ সরে গেলে দিয়ে নেব পাতাকপি। দিয়ে নেব হলুদ পরিমাণ মতো। দিয়ে নেব পরিমাণ মতো লবণ।
এবার দিয়ে নেব কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য একটু কালারের জন্য। এবার দিয়ে নেব কাট করে রাখা টমেটো। এদিকে আমি আটা মাখিয়ে নেব রুটি তৈরি করার জন্য। আটা মাখিয়ে নিয়েছি, এবার ঢেকে রেখে এদিকে পাতাকপিও ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে নেব। বেশি জল দেব না, সামান্য একটুই জল দেওয়া লাগবে।
পাতাকপির থেকে জল শুকিয়ে এসেছে, এবার উপর দিয়ে আমি একটু আটা ছড়িয়ে দেব। তোমরা চাইলে চালের পাউডার বা ময়দা কিছুই দিতে পারো। এবার দিয়ে নেব ড্রাই রোস্ট করে রাখা জিরে ধনে পাউডার, সামান্য একটু গরম মশলা পাউডার, এও ড্রাই রোস্ট করে রাখা গরম মশলা পাউডার। মশলা দেওয়ার পর 2 মিনিট এইভাবে নাড়িয়ে হতে দেব। 2 মিনিট পর নামিয়ে নেব। কেমন লাগলো আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, পারলে সাবস্ক্রাইবও করে দিও। এবার আমি রুটি তৈরি করে নেব। গোলা বানিয়ে নিয়েছি দেখো, এবার বেলে নেব।